গত বছর আপনারা দেখেছেন আমার ভাইরা, চৈত্রি মাস ভাদ্র মাসের গরমে মানুষ বৃষ্টির জন্য ক্রন্দন করেছে বিভিন্ন জায়গায়। ইস্তেসকার নামাজ পর্যন্ত বৃষ্টির জন্য নামাজ পড়ে হাউমাউ করে মানুষগুলো ক্রন্দন করেছে, ঠিক কিনা জোরে কন? গরমের তীব্রতার কারণে কত মানুষ মারা গেছে, তীব্রতার কারণে জমিগুলো ফেটে চুরচির হয়ে গেছে। কিন্তু জালেম বাদশাহ যখন পতন হলো, আমার ভাইরা, এই বছর আল্লাহ তাআলা এত সুন্দর এত সুন্দর একটা পরিবেশ দিয়েছেন, এমন কোনো সপ্তাহ নাই যে সপ্তাহে বৃষ্টি হয় না। আবার তার পাশাপাশি কারেন্টও তেমন যায় নাই, ঠিক কিনা জোরে কন? কারেন্টও ঠিক মতো ছিল, বৃষ্টিও আল্লাহ তাআলা আসমানে দুয়ার খুলে দিয়েছেন। কারণ হলো জালেম শাসক যতদিন পর্যন্ত মানুষ ধরে রাখবে ততদিন পর্যন্ত আল্লাহর রহমত থেকে মানুষ বঞ্চিত হবে। কিন্তু আমার ভাইরা, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে যখন এদেশের যুবক ভাইয়ারা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ছেলেমেয়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, মাদ্রাসার কোরআনের হাফেজেরা যখন তারা কাপড়ের কাপড় বেঁধে আবু সাইদের মতো বুকের রক্ত যা রক্ত যখন ঢেলে দিয়েছিল, আমার ভাইরা, তখন জালেম শাসক পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা জোরে কন?